বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব পেটে গ্যাস হলে কি করা উচিত। পেটে অতিরিক্ত গ্যাসের কারণে পেট ব্যথা, অস্বস্তি এবং মলত্যাগের সমস্যা হতে পারে, যা সবার জন্যই বিরক্তিকর একটা ব্যাপার। পেটের গ্যাসের কারণ কি কি হতে পারে? অত্যাধিক খাওয়া বা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া, দ্রুত খাবার খাওয়া বা খাবারের সাথে বেশি বাতাস শোষণ করা, হজমে সমস্যা বা পাচন ক্ষমতার দুর্বলতা, মানসিক চাপ, উদ্বেগ বা স্ট্রেসের কারণে গ্যাসের সমস্যা বৃদ্ধি পায়। বন্ধুগণ, চলুন জেনে নেওয়া যাক গ্যাসের সমস্যা কমানোর উপায়গুলি কি কি। প্রথমত, গরম জল পান করা। গ্যাসের সমস্যা কমাতে গরম জল পান করা খুবই কার্যকর। এটি পেটের স্বাভাবিক চলাচল উন্নত করে এবং গ্যাস বের করতে সাহায্য করে। দ্বিতীয়ত, পেটে হালকা ম্যাসাজ করা। গ্যাস বের করতে পেটের উপর হালকা চাপ দিয়ে ম্যাসাজ করুন। এটি পাচনক্রিয়াকে ত্বরান্বিত করে এবং গ্যাসের জমা কমায়। তৃতীয়ত, পাশ ফিরিয়ে শোয়া। পেটে গ্যাস হলে বাঁ পাশের দিকে শুয়ে থাকলে গ্যাস বের হওয়া সহজ হয়। এই অবস্থান গ্যাস বের হওয়া ত্বরান্বিত করতে সাহায্য করে। বন্ধুগণ, আদা খাওয়া গ্যাস কমাতে সাহায্য করে, কারণ এটি পাচন ক্ষমতা বাড়ায় এবং পেটে সৃষ্ট অস্বস্তি কমায়। হলুদ একটি অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা পেটের গ্যাস কমাতে সহায়ক। বন্ধুগণ, পিপারমিন্টের চা। পিপারমিন্টের পাতা গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে। বন্ধুগণ, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস করতে হবে। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার থেকে বিরত থাকা এবং বেশি আঁশযুক্ত খাবার খাওয়া গ্যাস সমস্যা কমাতে সাহায্য করে। ফলমূল, শাকসবজি এবং প্রাকৃতিক খাবার গ্রহণ করলে হজম প্রক্রিয়া উন্নত হয়। বন্ধুগণ, গ্যাসের সমস্যা যদি খুব বেশি হয় তবে চিকিৎসকের পরামর্শ নিন। শরীরচর্চা এবং হাঁটা। দৈনিক হাঁটাহাঁটি বা হালকা শরীরচর্চা পেটের গ্যাস কমাতে সহায়ক। এতে পেটের মাংসপেশি শক্তিশালী হয় এবং গ্যাস বের হয়ে যাওয়া সহজ হয়। বন্ধুগণ, যেসব খাবার এড়িয়ে চলা উচিত। গ্যাসের সমস্যা হলে কিছু খাবার যেমন কোল্ড ড্রিঙ্ক, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, দুধের পদার্থ, শসা, কলা ইত্যাদি থেকে বিরত থাকা উচিত। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।